প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমাদের চ্যানেলে প্রথম ভিডিও। আমাদের এই চ্যানেলে কি কি কাজ করা হয়, কি কি বিক্রয় করা হয় সে সম্পর্কে কিছু বিস্তারিত জানবো। সর্বপ্রথম জানবো আমরা মগের বিষয়গুলা। আমাদের চ্যানেলে এরকম সুন্দর সুন্দর কোম্পানির লোগো, নাম দিয়ে পিন করা হয়। তারপরে ছবি সিনারি দিয়ে পিন করা হয় এবং আরো সুন্দর সুন্দর জার্সি আছে, গেঞ্জি আছে, সেগুলো নাম নাম্বার দিয়ে, অতএব আপনাদের ক্লাবের অ্যাড্রেস দিয়ে, অতএব আপনাদের কোম্পানি প্রচারের জন্য লোগো, নাম, আপনারা যেটা যেভাবে পছন্দ করে আমাদের জানাবেন সেভাবে আমরা ডিজাইন করে আপনাদের দিতে পারবো। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, পুরো ভিডিওটা ওয়াচ করবেন। আর প্রতিদিন যে ভিডিও আপলোড হয় সে ভিডিও দেখে আপনারা সেখানে এক একদিন এক এক রকম ডিজাইন দেওয়া হবে, এক এক রকম কোয়ালিটি সম্পূর্ণ মাল উপস্থাপন করা হবে, সেগুলো আপনারা দেখে চুজ করে আমাদেরকে জানাবেন, আমরা সেভাবে আপনাদের মাল ডিজাইন করে আপনাদের হাতে পৌঁছায় দেব। প্রিয় ভিউয়ার্স, চলেন আরও বিস্তারিত আমরা কম্পিউটার স্ক্রিনে দেখি। ভিউয়ার্স, আমরা এখন চলে এসেছি আমাদের কম্পিউটার স্ক্রিনে। চলুন আমরা কম্পিউটার স্ক্রিনে আমাদের ডিজাইনগুলো দেখতে থাকি। এটা হচ্ছে মগের ডিজাইন। এই ডিজাইনটা আমার ফেসবুক পেজের ব্যাকগ্রাউন্ডে যে ছবিটা আছে সেটা দিয়ে আমি মগ ডিজাইন করছি। এবং এরকমভাবে আপনাদের যে কোনো ছবি, আপনারা যে কোনো লোগো মগে প্রিন্ট করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটাও দেখেন, এটাও আমার আরেকটা চ্যানেল, সেই চ্যানেলের লোগো দিয়ে আমার ডিজাইন করা আছে। এরকম আপনারা চাইলেও আপনারা পছন্দ মতো আমাদের সাথে যোগাযোগ করে এরকম ডিজাইনের ডিজাইনের সুন্দর সুন্দর মগ নিতে পারবেন। আরও একটা জিনিস দেখেন, এটা ওয়াটার পট, এটা ওয়াটার পট প্রিন্ট করা হয়েছে। এর চেয়ে বড় সাইজ আছে, ছোট সাইজ আছে। প্রিন্ট করলে, এটাও প্রিন্ট করলে এরকমই দেখা যাবে। আপনারা যে ডিজাইন প্রিন্ট করে নেবেন সেই ডিজাইন প্রিন্ট করে দেওয়া হবে। যেমন একটা ছোট সাইজ আছে, বড় সাইজ আছে, আপনারা যেটা অর্ডার করবেন সেটাই দেওয়া হবে। অর্ডার করার জন্য আমাদের নিচে দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ, ইমো সবই আছে, আপনারা যোগাযোগ করে আমাদের কাছ থেকে বিস্তারিত আরও জানতে পারবেন। এখানে দেখেন গেঞ্জিতে লোগো দিয়ে নিতে পারবেন, অতএব আপনার নাম, ঠিকানা, অ্যাড্রেস যেটা আপনারা দিতে বলবেন সেটাই আমরা দিয়ে দিতে পারবো।
এখানে মগের এরকম ধরনের ছবি দিতে পারবো, ছবি। অতএব আপনাদের কোনো ডিজাইন, যে ডিজাইন আপনারা চুজ করবেন আমাদের চ্যানেলের সাথে থাকেন, সুন্দর সুন্দর ডিজাইন আসবে, সেগুলো আপনারা দেখে একটা ডিজাইন চুজ করলে আমরা দিতে পারবো। অথবা আপনাদের নিজেদের কোনো ডিজাইন থাকলে সেটাও আমাদেরকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, ইমেলে পাঠিয়ে দেবেন, যেভাবে আপনারা পাঠাতে পারবেন পাঠিয়ে দেবেন, সেভাবে আমরা প্রিন্ট করে আপনার হাতে মাল পৌঁছাই দেব। এই আরেকটা জিনিস দেখেন, এই যে মগটা, এটা হচ্ছে ম্যাজিক মগ বলা হয়। এই মগটা হচ্ছে এই, এটার বলা হয় ম্যাজিক মগ। এটা প্রিন্ট করার পরে এরকমই থাকবে। প্রিন্ট করার পরে আপনারা যদি ছবি প্রিন্ট করেন, ছবি প্রিন্ট করার পরে এরকমই থাকবে। যখন এটার ভিতরে গরম পানি দিবেন, এটার ভিতরে যখন গরম পানি দিবেন তখন ছবিটা ভেসে উঠবে সাইড দিয়ে। আরো সুন্দর সুন্দর ডিজাইন করা আছে আমাদের গেঞ্জি, স্ক্রিনে দেখেন, এরকম সুন্দর সুন্দর ডিজাইন করে নিতে পারবেন আপনারাও। আপনাদের পছন্দের মতো ডিজাইন আমাদের কাছে বললে আমরা সেভাবে কাজ করে দিই। অর্ডার করার জন্য নিচে দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে আমাদের সাথে থাকবেন। এরকম প্রতিনিয়ত আমরা এই চ্যানেলের মাধ্যমে আজকে থেকে প্রতিদিন ভিডিও ডিজাইনের ডিজাইনের ভিডিও ছাড়া হবে, সেগুলো আপনারা দেখে পছন্দ করে আপনারা আমাদের কাছে অর্ডার করতে পারবেন। একটা গেঞ্জি ডিজাইন দেখেন, এটা হচ্ছে এই পোলো শার্ট, এই পোলো শার্টের ডিজাইন। এই পোলো শার্টে আপনারা এরকমভাবে প্রিন্ট করে নিতে পারবেন। এখানে দেখেন একসাথে অনেকগুলো করে রাখছি, আপনারা এরকম করে প্রিন্ট করে নিতে পারবেন। এটাও মগের ডিজাইন, এরকম সুন্দর সুন্দর ডিজাইন আমাদের ডেলি এই চ্যানেলে আপলোড করা হবে। যে ডিজাইন আপনাদের পছন্দ হবে সেই ডিজাইন আমাদের বললে আমরা সেই ডিজাইন দিয়ে প্রিন্ট করে দিতে পারবো। ওকে গাইস, আজকে ভিডিওটা ছিল এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ, আমাদের সাথে থাকবেন।